তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো পিস। আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে দেখতেই পাচ্ছেন আজকে কটনের কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই যে এগারো পিসের একটা সেট নিচ্ছে আপনার হোলসেল নিচ্ছে আমাদের এক আপু, কুষ্টিয়ার এক আপু। তো আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আইটেমগুলো আপনারা হোলসেল অনেক কম রেঞ্জে দিয়ে দিচ্ছে আজকে, একদম পিওর কটনের মধ্যে। দেখাই একটু ক্যাটালগ একটু দেখাই, খুবই অসাধারণ, ফুল অল ওভার কাজ করা, অন্যটাও কাজ করা থাকবে। তো এক আপু নিচে এটা আপনার অনলাইনে অর্ডার করছে, আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আমরা দেখাই দিচ্ছি, ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। নেওয়া হয়েছে প্রায় বারো পিস, উনি হোলসেল করেন, ওনার কুষ্টিয়া হোলসেল দোকান। তো আপনারাও এইভাবে অর্ডার করতে পারবেন। এই যে আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। চাঁদনি চকের তিন নাম্বার বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুম আছে হোলসেল। আমরা মূলত হলাম হোলসেল। আর যারা এক পিস দুই পিস ব্যবহারের জন্য নিতে চান সেটাও নিতে পারবেন। এগুলোর আপনার কালার পেয়ে যাবেন, ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর। তো আজকে আমরা এই ডিজাইনটা একটু দেখাই দিই, ঠিক আছে? এই আপু নিচে প্রায় বারো পিস এটা নিচে, এটার মধ্যে আরো জর্জেটের কিছু কালেকশন নিয়েছে। প্রায় উনি অনলাইনে অর্ডার করছে প্রায় বিশ হাজার টাকার মতো। তো আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো, তো আমরা খুলে রাখছি আপনার জন্য। দেখেন পিওর কটনের মধ্যে একদম ধামাকা প্রাইসে নিয়ে দিচ্ছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারছেন। কিন্তু হোলসেল যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই ঢাকার আশেপাশে যারা আছেন আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন, তাহলে আপনারা হোলসেল প্রাইসটা এবং আরো কিছু কালেকশন দেখে নিতে পারবেন। দেখেন এটা ফুল অল ওভার কিন্তু কাজ করা থাকবে। দেখেন বডিতে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজগুলো কিন্তু একদম নিখুঁত, একদম হাতে বাজে না, এত সুন্দর। আর এটার জামার নিচে কাজটা থাকবে তিনটা লেয়ারে, একটা হলো এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম টিস্যু কাটিং এর মধ্যে কাজ করা থাকবে, কাটওয়ার্কের মধ্যে টিস্যু থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন। আরো এই ধরনের আরো অনেক ডিজাইন আছে। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমগুলোতে আসবেন, ভিজিট করবেন। আমাদের শোরুমগুলোতে অনেক কালেকশন আছে। যারা হোলসেল বিক্রি করতে চাচ্ছেন তারা এসে পড়বেন, আর যারা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন অবশ্যই তারাও আসবেন। এটা হলো স্যালোয়ারটা, আড়াই গজের থেকেও বেশি, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এটার ওড়নাটা দেখে, এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস কাজ করা হবে। দেখেন ওড়নাটা দেখে অনেক বড়, এই যে ওড়নাটা হলো এটা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এই যে দুই পাশে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, দুই পাশে কিন্তু এত সুন্দর একটা কাজ করা থাকবে জামাতে যে কাজটা আছে। তো এই ধরনের আরো নতুন নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউবের থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে যারা আসতে পারবেন না তারা এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নাম্বার বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমটা আছে। হোলসেল খুচরা আমরা দুইটাই করি। তো অনেক কালেকশন আছে, যারা হোলসেল বিজনেস করতে চান এই আপুর মতো অবশ্যই আমাদের শোরুমে আসবেন, ভিজিট করে হোলসেল নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।